ভূত আছে কি নেই দীর্ঘদিন ধরে এ নিয়ে তর্ক বিতর্ক চলছে, কিন্তু আজ পর্যন্ত এর কোনো সমাধান হয়নি। আজ এমন একটা ভূতের গল্প বলবো যেটাকে সরাসরিভাবে সত্যি বলে স্বীকার করে নেওয়া হয়েছিল। আমাদের দেশ থেকে যাকে বলে সাত সমুদ্র তেরো নদীর পাড়ে ইউরোপের উত্তর বাল্টিক সাগর, এখানে একটা দ্বীপের নাম ওয়েসেল। এই দ্বীপের একটা ছোট্ট শহরের নাম আহেবার্গ। কার্ল আর অটো নামে দুই খুড়তুতো জ্যাঠাতুতো ভাই ওখানে বাস করত। তারা বেশ বড় লোক, কিন্তু দু ভাইয়ের মধ্যে দীর্ঘদিনের শত্রুতা। সেবার বড়দিনের আগে আগে হঠাৎ দুই ভাইয়ের মধ্যে প্রচণ্ড ঝগড়া বেঁধে গেল। অটোর কাছে ভীষণভাবে অপমানিত হয়ে রাগে দুঃখে আত্মহত্যা করলো কার্ল। কিন্তু এ নিয়ে বিশেষ হইচই করা হলো না, কারণ আত্মহত্যা খবর পুলিশের কাছে পৌঁছালে দুই পরিবারকেই বিশেষ ঝামেলায় পড়তে হবে। তাই এক বয়স্ক প্রতিবেশী পরামর্শ দিলেন যে কাল হার্ট ফেল করে মারা গেছে এই কথা প্রচার করে তাড়াতাড়ি ওকে সমাধিস্থ করা হোক। কালো অটোদের পারিবারিক গির্জা ছিল বাড়ি থেকে বেশ খানিকটা দূরে। তার পাশেই ছিল একটা কবরস্থান, সেটা সর্বসাধারণের ব্যবহারের জন্য। কিন্তু কাল অটো পরিবারের সমাধিক্ষেত্র হচ্ছে গির্জাঘরের নিচে বিরাট এক পাতাল ঘরে। সেখানে কাফিন করে রাখা হতো ওদের পরিবারের লোকজনের মৃতদেহ। সেদিন কালের মৃতদেহ পাতাল ঘরে রেখে আসা হয়েছিল। তার ঠিক দুদিন পরেই এক সন্ধ্যাবেলা সাধারণ কবরখানার পাশে একটা ঘোড়ার গাড়ি এসে থামল। মিসেস রোজি নামে এক ভদ্রলোক নামলেন সেই গাড়ি থেকে। গাড়িটা মাঠের পাশে দাঁড় করিয়ে রেখে তিনি তার বড় ছেলেকে বললেন, টম, ভাইদের নিয়ে তুমি গাড়িতে থাকো, আমি তোমার মামার কবরে ফুল কটা দিয়ে এক্ষুনি ফিরে আসবো। মেজো ছেলে ডিক বলল, আমরা সব চুপ করে বসে থাকবো, কিন্তু তুমি তাড়াতাড়ি ফিরে এসো মা। তিন ভাই গাড়িতে বসে গল্প করছিল। হঠাৎ একসময় গাড়িটা ভীষণভাবে নড়ে উঠল। ডিক চেঁচিয়ে বলল, দেখ দেখ, ঘোড়াটা কেমন লাফালাফি করছে। হ্যাঁ রে, চল চল, আমরা গাড়ি থেকে নেমে দাঁড়াই। ছোট ভাইকে নিয়ে ওরা তিনজনেই গাড়ি থেকে নেমে দাঁড়ালো। দেখ ভাই, ঘোড়ার নাক মুখ দিয়ে যেন ফেনা বার হচ্ছে, টম বলল। ওরা দেখলো ঘোড়াটা যেন ভয়ে হাঁপাচ্ছে। ছোট ভাই ভয়ে আঁকড়ে ধরলো দাদাকে। চ ডিক, আমরা মায়ের কাছে যাই। হাত ধরাধরি করে তিন ভাই মাকে ডাকতে লাগলো। ছেলেদের কথায় হন্তদন্ত হয়ে ছুটে এলেন মিসেস রোজি। ঘোড়ার অবস্থা দেখে ভয় পেলেন তিনি। অনেক ডাকাডাকি করার পর গাড়ির কোচোয়ানকে পাওয়া গেল, কিন্তু ছেলেদের নিয়ে অসুস্থ ঘোড়ার গাড়িতে চাপতে সাহস পেলেন না মিসেস রোজি। কোচোয়ানকে গাড়ির কাছে থাকতে বলে ছেলেদের নিয়ে হেঁটেই বাড়ি ফিরলেন। ঘণ্টাখানেক পর জনা কয়েক লোক নিয়ে কবরস্থানে গেলেন মিস রোজি। সঙ্গে ছিল এক পশু চিকিৎসক। ঘোড়াকে ভালোভাবে পরীক্ষা করে বললেন, এর কোনো রোগ দেখছি না, মনে হচ্ছে হঠাৎ প্রচণ্ড ভয় পেয়ে এই অবস্থা হয়েছে। তাহলে এখন উপায়? প্রশ্ন করলেন মিসেস রোজি।
কোনো রকমে ধরে ধরে এখান থেকে সরিয়ে নিয়ে যেতে হবে ঘোড়াটাকে। মিসেস রোজের পর থেকেই যারাই এই গির্জার পথ দিয়ে যেত তারাই পাতালঘর থেকে ভীষণ শব্দ শুনতে পেত। হাডসন নামে এক যুবক সাহসী বলে খুব বিখ্যাত ছিল। সেই হাডসন একদিন যখন ভয়ে হাঁপাতে হাঁপাতে গির্জার পাশ থেকে ছুটে বাড়িতে এলো, সেই সন্ধ্যার পর থেকে আর কেউ একা একা এই গির্জার পথে যেত না। দেখতে দেখতে খবরটা ছড়িয়ে পড়লো সারা শহরে। সেই সঙ্গে নানা গুজব, অনেকে বিশ্বাস করলো, আবার বিশ্বাস করলো না কেউ কেউ। ব্যাপারটা দেখার জন্য পরের রবিবার বহু লোক গেল কবরস্থানে। তাদের মধ্যে রবার্ট সাহেব একজন পুলিশ অফিসার। সকলে গির্জার মাঠে তাদের ঘোড়াগুলোকে বেঁধে রেখেছিলেন। হঠাৎ পাতাল ঘরে ভীষণ শব্দ আরম্ভ হলো। ঘোড়াগুলো ভয়ে কাঁপতে লাগলো। দু একটা ঘোড়া চিহি করে বিকট শব্দ আরম্ভ করলো। তার মধ্যে তিনটে ঘোড়া মাটিতে পড়ে হাত পা ছুটতে লাগলো। সে সময় কয়েকজন লোক রাস্তা দিয়ে যাচ্ছিল। ঘোড়াগুলোর অবস্থা দেখে তাদের একজন ছুটে গিয়ে ঘোড়ার মালিকদের খবর দিলেন। তারা এসে দেখলো ঘোড়াগুলো একেবারে আধমরা হয়ে পড়েছে। পুলিশ অফিসার রবার্ট সাহেবের ঘোড়াটাও ছিল বেশ তেজি আর বিরাট আকারের, সেটাও মাটিতে শুয়ে পড়েছে। অনেক কষ্টে ঘোড়াগুলোকে বাড়ি নিয়ে গেল সকলে। দু তিন দিন পর কয়েকটা ঘোড়া মারা গেল, বাকিগুলো বহুদিন পর্যন্ত অকর্মণ্য হয়ে রইল। রবার্ট সাহেব ব্যাপারটা সরকারি কর্ণগোচর করলেন। কথাটি শুনে তার অফিসার বললেন, মিস্টার রবার্ট, ভূতের গল্প বিশ্বাস করতে হবে না করে উপায় আছে দেখছি না। নিজের চোখে কেমন করে অবিশ্বাস করি বলুন? রবার্ট সাহেব বললেন তার অফিসারকে। তাহলে এ বিষয়ে তো তদন্ত করা দরকার। অফিসার বললেন, দেখুন না স্যার, আমার অমন তাগড়াই ঘোড়াটা অকেজো হয়ে গেল। দেখছি, তবে তার আগে আপনি একটা লিখিত বিবৃতি দিন, তার উপর ভিত্তি করেই তদন্তের আদেশ দেওয়া হবে। আচ্ছা স্যার, কালই আপনাকে লিখিত বিবৃতি দেব। দেখতে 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 আতঙ্ক ছড়িয়ে পড়ল সারা ওয়েলসেল দ্বীপে। সরকারি তরফে তদন্ত আরম্ভ হওয়ার কথা শোনা যাচ্ছে। ঠিক সেই সময়ে অন্য ভাই অটো মারা গেল। তার আত্মীয় স্বজন মৃতদেহ কফিনে করে নিয়ে গির্জাঘরের দিকে যাত্রা করলো। গির্জার মধ্যে প্রবেশ করতেই পাতাল ঘর থেকে ভীষণ গো গো আওয়াজ শোনা যেতে লাগলো। এ কি, পাতাল ঘরের মধ্যে কেউ আটকা পড়েছে নাকি? ভয়ে বলে উঠল একজন। জীবন্ত মানুষ কি কবরের মধ্যে বেঁচে থাকে? ওই শোন, আরেকজনের কথা শেষ হলো না, মনে হলো কারা যেন ভীষণ ভারী একটা জিনিস টেনে টেনে নিয়ে যাচ্ছে। ভয়ে আতঙ্কে সকলে চুপচাপ হয়ে দাঁড়িয়ে রইল। বেশ কিছুক্ষণ চুপচাপ কাটল। সঙ্গে ধর্মযাজক বললেন, এমন দাঁড়িয়ে থাকলে তো কাজ হবে না, আসুন আমরা মৃতদেহের উদ্দেশ্যে প্রার্থনা করি। সেই প্রার্থনা আরম্ভ হলো, সঙ্গে সঙ্গে আরো ভীষণভাবে আওয়াজ শোনা যেতে লাগলো। কখনো হা হা করে অট্টহাসি, কখনো আবার করুণ কান্না সুর। মাঝে মাঝে ভীষণ দাপাদাপির শব্দ শোনা যেতে লাগলো। ভয়ে সকলের মুখ শুকিয়ে গেল। তারা ঘেঁষাঘেঁষি করে প্রার্থনা শেষ হওয়ার অপেক্ষায় রইল।
কোনো রকম কাজ করে ঘরের বাইরে পালাতে পারলে বাঁচে। কিন্তু আশ্চর্য কাণ্ড, সেই মুহূর্তে যে মুহূর্তে প্রার্থনা শেষ হলো ঠিক সেই সঙ্গেই সমস্ত উপদ্রব বন্ধ হয়ে গেল। আর কোথাও কোনো শব্দ নেই। ভীষণ নিস্তব্ধতা নেমে এলো গির্জা ঘরে। সে আবার আর এক আশঙ্কা, কি করা যাবে? কবর দিতে নিয়ে এসে মৃতদেহ তো আর ঘরে ফিরিয়ে নেওয়া যায় না, যে কোনো প্রকার পাতাল ঘরে রেখে যেতেই হবে। ভয়ে ভয়ে গিয়ে দরজায় চাবি খোলা হলো। তখন কোনো সাড়া শব্দ ছিল না ঘরের মধ্যে, কিন্তু দরজা খুলেই আঁতকে শিউরে উঠল সকলে। ঘরের মধ্যে তিনটি কফিন কেবল যথাস্থানে আছে, বাকি আর সব কফিনগুলো সারা ঘরময় তছনছ করে ছড়ানো। বিরাট ভারী কফিনগুলোকে অনেক কটা দেয়ালে ঠেসান দিয়ে দাঁড় করানো, কয়েকটা ঘরের একপাশে গাদা করে রাখা। সে এক বীভৎস দৃশ্য। যে তিনটি কফিন যথাস্থানে রয়েছে তার মধ্যে দুটি শিশুর আর এক বৃদ্ধার। খুব সদা ধার্মিক বলে খ্যাতি ছিল ভদ্রমহিলার। যাই হোক, সকলে পরামর্শ করে শ্রদ্ধা ভরে সমস্ত কফিনগুলোকে যথাস্থানে সাজিয়ে রেখে পাতাল ঘরের চাবি দিয়ে গেলেন। পুলিশের কাছে এই খবর পৌঁছানোর পর রবার্ট সাহেব সক্রিয় হলেন। এবার প্রকৃত ব্যাপার জানার জন্য একজন ব্যারনের উপর তদন্তের ভার পড়ল। তিনি রবার্ট সাহেব ও অন্যান্য লোকজনকে সঙ্গে নিয়ে পাতাল ঘরে গেলেন। ঘর খুলে ঠিক আগের মতনই ব্যাপার, তিনটি কফিন ছাড়া বাকিগুলো যা তা ভাবে ছড়ানো আর দেয়ালে ঠেসান দেওয়া। কি আর করা যাবে? ব্যারেনের আদেশে কফিনগুলোকে আবার ঠিকভাবে সাজিয়ে রাখা হলো। তারপর ঘরে তালা দিয়ে চলে এলেন সকলে। এবার চাবিটা রইল ব্যারেনের নিজের কাছে। একজন ডাক্তার ও কয়েকজন বিশিষ্ট ব্যক্তিকে নিয়ে ব্যারেন এই উপদেষ্টা সমিতি গঠন করলেন। তারপর সকলে মিলে একদিন পাতাল ঘরে গিয়ে উপস্থিত হলেন। এবারও সেই বীভৎস দৃশ্য। তখনকার দিনে কফিনের মধ্যে টাকা কড়ি ও নানা রকম ধনরত্ন দেয়া হতো। তাই চিন্তা করা হলো সেই ধনরত্ন চুরি করার জন্য কোনো রকমের চাবি খুলে চোর ঢুকে অবস্থা করে যায়। সেই জন্য তিন চারটি কফিনের ঢাকনা খুলে দেখা হলো, কিন্তু কোনো কিছুই খোয়া যায়নি। ডাক্তারবাবু বললেন, হয়তো শত্রুপক্ষের কেউ কেবল অপমান করে অসম্মান করার জন্যই কফিনগুলোকে এইরকম করে গেছে। ঠিক বলেছেন ডাক্তারবাবু, ব্যারন বলল। চারিদিকে একটু ভালোভাবে দেখা যাক। ঘরের চারিদিক ভালোভাবে পরীক্ষা করে দেখা হলো, কিন্তু কোথাও ফাঁক ফোকর দেখা গেল না যেখান দিয়ে কেউ ঘরে ঢুকতে পারে। অনেক ভেবেচিন্তে ব্যারন একজনকে বললেন, আমি লিখে দিচ্ছি, এই চিঠটা নিয়ে দোকানে গিয়ে এক বস্তা চুন আর দুটো তালা নিয়ে এসো। কি করবেন চুন দিয়ে? রবার্ট জিজ্ঞাসা করলো। চুন আনা হলেই দেখতে পাবেন কি করি, জবাব দিল ব্যারন। চুন আর তালা আনা হলো। প্রথমে কাফিনগুলোকে যথাস্থানে সাজিয়ে রাখা হলো। তারপর চুন নিয়ে ভালোভাবে ছড়িয়ে দেওয়া হলো সারা ঘরময়। কেউ ঘরে ঢুকলেই চুনের উপর তার পায়ের ছাপ পড়বে। নতুন তালা দেওয়া হলো যাতে কারোর কাছে তার নকল চাবি না থাকে। তারপর গির্জার মেঝেতে পুরু করে চুন ছড়িয়ে চাবি দেওয়া হলো। তিন দিন তিন রাত গির্জার চারপাশে পাহারা দেওয়ার জন্য লোকের ব্যবস্থা করা হলো, যাতে কোনো রকম যোগ সাজস না থাকে। তার জন্য দূর গ্রাম থেকে পাহারাদার আনা হলো। কিন্তু সেই তিন দিন তিন রাত পাতাল ঘরে যে কি ভীষণ ব্যাপার হলো তা মুখে বলার নয়। দিনের বেলাও ভয়ে পাহারাদারদের প্রাণ যায় অবস্থা।
শেষে ব্যারন লোকজন নিয়ে পাহারাদারদের কাছে সমস্ত কথা শুনলেন, কিন্তু গির্জাঘরের তালার চাবি দিয়ে যেমন সিল করা ছিল তেমনই আছে দেখলেন। ঘর খুলে চুনের উপর কোনো পায়ের ছাপও দেখা গেল না। তখন পাতাল ঘরের চাবি খোলা হলো। ভিতরে সেই বীভৎস দৃশ্য, কফিনগুলো অসাধ্যভাবে যেখানে সেখানে ওলট পালট করা। হঠাৎ রবার্ট চেঁচিয়ে বললেন, দেখুন, কালের কফিন থেকে একটা হাতের কঙ্কাল বার হয়ে রয়েছে। সত্যি তো, কিন্তু আগের মতো তিনটে কফিন যথাস্থানে রয়েছে, বললেন ব্যারন। কিন্তু ঘরে তো মানুষ ঢোকার কোনো চিহ্ন দেখা যাচ্ছে না, ভয়ে ভয়ে বলল একজন। তাই তো ভাই, আমার ভালো ঠেকছে না, শেষে না আমাদের উপর কোপদৃষ্টি পড়ে। আর একজন চুপি চুপি বলল। ভয়ে ভয়ে নানা রকম আলোচনা করলেন সকলে। ডাক্তারবাবু তিনি ভূতে বিশ্বাস করতেন না, কিন্তু তিনি কালের আত্মহত্যার ব্যাপারটা জানতেন। সচক্ষে সব ব্যাপার দেখে তিনিও ভীতি হলেন। শেষে আত্মহত্যাকারী কালের কফিনটা পাতালঘর থেকে সরিয়ে অন্যত্র কবর দেওয়ার জন্য ব্যারনকে অনুরোধ করলেন তিনি। কিংকর্তব্য বিমূঢ় ব্যারন অগত্যা সেই ব্যবস্থাই করলেন। তারপর থেকে কিন্তু গির্জা বা পাতাল ঘরে আর কোনো উপদ্রবের খবর শোনা যায়নি। সরকারি রিপোর্টে প্রকাশিত হলে ওলশাল দ্বীপের সকলেই বিশ্বাস করেছিলেন ওই ভুতুড়ে কাহিনীকে।